একসাথে দুটি লঞ্চ ব্যাঘাত দিল, যুবরাজ ৭ ও ময়ূর ১০। যুবরাজ ৭ যাবে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে, আর ময়ূর ১০ যাবে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে। দুটি লঞ্চই দুপুর 12:30টায় ছেড়ে যাচ্ছে। তো যুবরাজ ৭ আবার ইলিশা থেকে ছেড়ে আসবে রাত ৮টা ৪০ মিনিটে, আর ময়ূর ১০ চাঁদপুর থেকে ছেড়ে আসবে দুপুর 12:30, রাত 12:30টায়। হকার নামতে পারলো না, দুটি লঞ্চই একসাথে ব্যাঘাত দিচ্ছে। তো একত্রে ঘোরানো হচ্ছে দুটি লঞ্চ। যুবরাজ ৭-এর ফ্যান্ডারের উপর ময়ূর ৭-এর ফ্যান্ডার উঠে গেছে, ময়ূর ১০-এর। তো ১০০০ হর্স পাওয়ারের ইঞ্জিন ময়ূর ১০-এর। আর যুবরাজের কত সঠিক জানা নেই, জেনে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। যুবরাজ ৭-এর মারাত্মক টান। ময়ূর ১০ও টান দিল এখন, দেখা যাক কোনটা আগে যায়।